আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইনশাআল্লাহ আমাদের বিজয় নিশ্চিত হয়েছে। এরপর আমাদের যা করণীয়, আমাদের বিজয়টাকে ধরে রাখতে হবে, যেন অন্য কোনো শক্তি এভাবে আমাদের উপর জুলুম চাপিয়ে দিতে না পারে। আমরা দেখেছি বিগত দিনগুলোতে সেখানে এই যে দল আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, এরা প্রত্যেককে শুধুমাত্র নিজের স্বার্থের কথা চিন্তা করেছে, নিজের লাভের কথা চিন্তা করেছে, জনগণের জন্য তেমন কিছুই করে নাই। সামান্য ন্যূনতম নাগরিক অধিকারটা এরা নিশ্চিত করে নাই। যদিও কিছু ইনফ্রাস্ট্রাকচার যে ডেভেলপটা হয়েছে ওটা সামান্য, সব দেশেই হয়। ধরুন বর্তমান যে সরকারটা ছিল, এখন বর্তমান নেই, অতীত হয়ে গেছে, শেখ হাসিনার সরকার সবসময় বলতো যে আমরা বাংলাদেশটাকে ডিজিটাল করে দিয়েছি, মোবাইল হাতে হাতে তুলে দিয়েছি। আচ্ছা, ওনাকে যদি একটা প্রশ্ন করা হতো তখন যে এই পৃথিবীতে সবচেয়ে নিম্ন গরিব দেশ কোনটি, উনি যদি বলতো কোনো একটা দেশের নাম বলতো, ধরে নিলাম উগান্ডা, তো উগান্ডাতে কি ইন্টারনেট নাই? উগান্ডাতে কি মোবাইল নাই ভাই? তাহলে আপনি কি বলবেন? সেখানে তো আপনিই নাই, সেখানে কি ইন্টারনেট, মোবাইল, ডিজিটাল সুবিধা আসে নাই? What is this? এগুলো সমস্তগুলো হচ্ছে ভণ্ডামি, ভণ্ডামি, ভণ্ডামি। নাগরিকদের মৌলিক অধিকারটা এরা ন্যূনতম পর্যায়ে পর্যন্ত রক্ষা করতে পারেনি। তো আমাদেরকে এমন একটা সরকার গঠন করতে হবে যেটা অন্তর্বর্তীকালীন সরকার, যেটা নির্ধারণ করবে সমন্বয়করা। সমন্বয়করা যাকে ভালো মনে করে তাকে বানাবে অন্তর্বর্তীকালীন সরকার, এবং তারা সবার সাথে আলোচনা করে সেটা করবে। অথবা আরেকটা পদ্ধতি হতে পারে, একটা টিম ওয়ার্ক হতে পারে, দুজন দুজন চারজন, সমন্বয়কদের দুজন এবং বিশিষ্ট দুজন, যারা ভালো বোঝে, ভালো জ্ঞানী এবং রাজনীতি সম্পর্কে যাদের, দেশ চালানো সম্পর্কে যাদের অভিজ্ঞতা আছে, এরকম দুজন এবং সমন্বয়কদের দুজন, মোট চারজন। চারজন মিলে একটা টিম ওয়ার্ক করতে পারে যতদিন না পর্যন্ত আমরা একটা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ ফিরিয়ে আনতে পারি। গণতান্ত্রিক একটা পরিবেশ যতদিন না আমরা ফিরিয়ে আনতে পারি ততদিন এভাবে দেশ চলবে। আর এই গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার জন্য ভাই অনেক কিছু করতে হবে, অনেক কিছু করতে হবে। আমি আশা করি এটা 6 মাসের মধ্যে হবে না, তবে আশা রাখবো যে 1 বছরের ভিতরে এটা যেন করা হয় এবং 1 বছরের মধ্যে যাতে একটা নির্বাচন, সুষ্ঠু নির্বাচন দেওয়া হয়, যাতে জনগণের ভোটে একজন প্রতিনিধি, জনগণের নেতা সামনে আসতে পারে, প্রধানমন্ত্রী হতে পারে, দেশ চালাতে পারে, এরকম একজন যাতে আসতে পারে সেই ব্যবস্থা আমাদেরকে করতে হবে। সেজন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো পুলিশ বাহিনীকে ঠিক করতে হবে। আপনারা দেখেছেন, এই যারা অন্যায় করে, যারাই অন্যায় করে, যারাই ক্ষমতায় আসে, এই শুধুমাত্র একটা কলঙ্কিত বাহিনী দ্বারা তারা মূলত ক্ষমতা টিকিয়ে রাখে, দুঃশাসন চালায়, দুর্নীতি করে। অতএব সবচেয়ে বেশি যেখানে গুরুত্ব দিতে হবে আমি মনে করি সেটা হলো ওই পুলিশ বাহিনী। এখানে পরিবর্তন আনতে হবে, অনেককে বিদায় করতে হবে, অনেককে ঢুকাতে হবে, সংযোজন করতে হবে, বিয়োজন করতে হবে। পুলিশ বাহিনীতে একটা পরিবর্তন আনতে হবে। এছাড়াও আমি মনে করি একটা স্বাধীন প্রতিষ্ঠান থাকবে যাদের শুধু কাজ হচ্ছে পুলিশদের অপরাধ খুঁজে বের করা, ঘুষ, দুর্নীতি এগুলো খুঁজে বের করা, এবং এই স্বাধীন প্রতিষ্ঠানের প্রত্যেক যে কর্মী থাকবে তাদের উপরে চাপ থাকবে সব সময়। চাকরি করতে হলে আপনাকে এগুলো করতে হবে। যেরকম ধরুন, আপনি প্রত্যেক 6 মাসের মধ্যে অন্তত 2টা পুলিশের দুর্নীতির কথা আপনাকে প্রকাশ করতে হবে এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এভাবে যদি হয় তাহলে দেশটা একদিন আমরা একটা ভালো পরিবেশের মধ্যে নিয়ে যেতে পারবো। কারণ পুলিশ প্রশাসনের দ্বারা এত অন্যায়, এত অবিচার চলছে বর্তমান বাংলাদেশে, যা আপনি যদি যতই একজন সরকার গঠন করেন কোনো দিন কাজ হবে না, কোনো দিন কাজ হবে না যদি না এই পুলিশ প্রশাসনকে ঠিক করা যায়। আর এই পুলিশ প্রশাসনের উপর অবশ্যই কাউকে না কাউকে চাপাতে হবে যে সর্বক্ষণ সব সময় পুলিশের উপরে নজর রাখবে, পুলিশের দুর্নীতি খুঁজে বের করবে, পুলিশকে এই অন্যায় থেকে রুখবে। এর জন্য আমি যেটা বলেইছি পূর্বে, যে স্বাধীন কোনো প্রতিষ্ঠান লাগবে যেখানে তাদের কাজই হবে পুলিশের দুর্নীতি খুঁজে বের করা এবং তাদের উপর প্রেশার থাকবে সব সময়। সেটা হলো তাদের প্রত্যেক 6 মাসের মধ্যে প্রত্যেক যে অফিসার আছে, নিম্ন পর্যায়ের অফিসার বা কর্মচারী বা ধরুন একটা জেলাভিত্তিক যে অফিসার, অন্তত দুজন পুলিশ অফিসারের দুর্নীতির কথা প্রকাশ করতে হবে তাদেরকে এবং তাদের বিচারও করতে হবে। এরকম যদি হয় তাহলে পুলিশ প্রশাসন দুর্নীতি করার সাহস পাবে না। আপনি একটা দেশকে ভালো পরিবেশ যদি দিতে চান, পুলিশ প্রশাসনকে আপনি যদি সংস্কার করতে না পারেন কখনোই সম্ভব না ভাই। আপনি হাজার আন্দোলন করেন, হাজারো শেখ হাসিনাকে পরিবর্তন করেন, কেউ না কেউ এরকম আমাদের উপরে এসে চেপে বসবে এবং এই একই জিনিস চাপিয়ে দেবে। আর একটা কথা হলো, কোনো প্রধানমন্ত্রী, যে কোনো প্রধানমন্ত্রী 10 বছরের অধিক প্রধানমন্ত্রিত্ব চালাতে পারবে না। 10 বছরের অধিক যে কেউ হোক, 10 বছরের অধিক তার কোনো অধিকার থাকবে না। সংবিধানে এমন পরিবর্তন আনতে হবে যাতে 10 বছরের অধিক প্রধানমন্ত্রী না থাকতে পারে। উনি 5 বছর মেয়াদি থাকলো, পরবর্তীতে হয়তো 5 বছর মেয়াদি থাকলো, কিন্তু 10 বছর হয়ে গেলে ওনার টার্ম শেষ, উনি বাতিল। উনি আর কোনোদিন ইলেকশন করতে পারবে না, প্রধানমন্ত্রীর ইলেকশন করতে পারবে না, প্রধানমন্ত্রী হতে পারবে না। এরকম ব্যবস্থা আনতে হবে। না হলে ভাই এই যে দুঃশাসন, এটা আমাদের উপর চেপে বসবে, কিচ্ছু করা থাকবে না আমাদের, কিচ্ছু করা থাকবে না। এই দুঃশাসনকে ঠেকানোর জন্য আমাদের প্রত্যেকটা অফিসে দুর্নীতির জন্য ব্যবস্থা নিতে হবে। আপনি যদি ধরেন পুলিশ প্রশাসনের দুর্নীতি খুঁজে বের করার জন্য যদি আপনি পুলিশ প্রশাসনকে বলেন, কোনো কাজ হবে না। এরকম প্রত্যেকটা প্রশাসন, প্রত্যেকটা সরকারি অফিস আদালতে এরকম বসাতে হবে যে তারা নিজেরা তাদের দুর্নীতি খুঁজে বের করবে না, স্বাধীন অন্য কোনো প্রতিষ্ঠান থাকবে, তাদের কাজই হবে দুর্নীতি বের করা, তাদের বিরুদ্ধে এলিগেশন আনা, তাদেরকে দমন করা। এই যে সশস্ত্র বাহিনী আছে, এদের মাথার উপরে সবসময় একটা দণ্ড রাখতে হবে, যে তাদের মাথায় যেন সবসময় থাকে, আমি যদি দুর্নীতি করি তাহলে আমাকে ফেঁসে যেতে হবে, কারণ আমার উপরে একটা স্বাধীন প্রতিষ্ঠান আছে, তারা আমার বিরুদ্ধে তদন্ত করবে, খুঁজে বেড়াবে, আমার ভুল ত্রুটিগুলো খুঁজবে তারা, অতএব আমার দুর্নীতি করা যাবে না। এজন্য আপনাদেরকে এমন একটা সরকার ব্যবস্থা আনতে হবে যেখানে পুলিশ প্রশাসনের পরিবর্তন হয় এবং সরকারেরও পরিবর্তন হয়। কোনো একটা সরকার, কোনো একটা দল যাতে আমাদের উপর চেপে বসতে না পারে সেই ব্যবস্থা করতে হবে। এতটুকু থাকবে আজকে, ইনশাআল্লাহ আমাদের বিজয় হবে। আর যে সকল দিক নির্দেশনা আপনাদেরকে দিলাম, এগুলো যদি ফলো করা হয় ইনশাআল্লাহ আশা করি বাংলাদেশে এরকম আর কোনো স্বৈরাচার আমাদের উপর চেপে বসতে পারবে না।